মুজতবা ও সৈয়দ আলা তুই ইয়া রাসূল আল্লাহ হাবিবে খালেকে একতা তুই বরগুজিদা যুল জালালে পাক বে হামতা তুই। সুবহানাল্লাহ। ওই শামসুত তাবরিজ, শামসুত তাবরিজ পাগল। হযরতে আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, উনি কিতাব পড়তেছেন, কিতাব পড়ার সময় তো এই শামসুত তাবরিজ তো পাগল, পাগল সোল টোল পাগল কাপড় চোপড় আসে বলতেছে, তুমি এগুলো কি পড়ছো? এরকম দেখিয়েন বিভিন্ন দরবারে আপনি যখন কোনো কিছু তেলাওয়াত করবেন, একজন মরজুব আপনার পাশে আসবে, আপনি কি করছেন? এগুলো এই শামসুত তাবরিজ বলতেছেন, আপনি তুমি কি কি পড়তেছ? তো উনি একটু অহংকার চলে আসছে, তো উনি কি বলছেন, ইয়ে এলম মাস্ত কদি দানা, তুমি এলম বুঝবে না।
আচ্ছা।
শামসুদ্দিন বিজেরে বলতেছে পাগল মজবুত
উনি পাগল তো স্বাভাবিক, আমাকে বা আমাদের আপনার অনেক সময় দাম দিই না, ইয়ে এলম মাস্ত কদি দানা, এলম তুমি বুঝবে না। শামসুত তাবরিজের মাথা গরম হয়ে গেছে, কিতাবগুলো সব পানিতে ফেলে দিয়েছে।
হাড়ি চালাইছে,
তুমি কি করলা, আমার জীবনের তফসির কারক মুফাসসির মুহাদ্দিস সব শেষ করে দিছ।
সব হালাইছে। তোমার ওটা ডাকো,
তো এই শামসুত তাবরিজ বলতেছে, কেন তুমি মৌলানা না? হয়তো মৌলানা তো, তো তুমি দাগ দিলে কি কিতাবগুলো ওঠে না?
তোমার লেখা
কিতাবগুলো কি দাগ দিলে ওঠে না পুকুর থেকে? তখন আমার শামসুত তাবরিজ কথা শুনে চুপ হয়ে গেলেন। তখন তিনি ডাক দিলেন, এই কিতাব উঠো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাগল পাগল পাগলাইয়া বলতেছে,
পাগলাই বলছে আর
এ কিতা
পাগলাইয়া বলতেছে যে উঠো উঠো।
কিতাব চলে আসো,
ওই কিতাবগুলো লিফটের মতো বাসে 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 কিতাবগুলো বসে আছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু ভিজে নাই, একটা পানিতে ভিজে নাই, বসে আছে। তখন জালালউদ্দিন রুমি বলতেছেন, এগুলা কি? তখন শামসুত তাবরিজ বলে, ইয়ে এলম বাস্ত কোটি দানা, এলম তুমি বুঝবে না, তুমি আমাকে বলছো,
বুঝতে না।
রাহো রাহো
বলছো না এলম বুঝবে না, এখন আমি বললাম আমি বুঝবো না। এই মৌলানা সাহেব পাগল হয়ে গেছে, আমার থেকে এলম লাগবে।
এই শামসুদ্দিন পূজা এবার গোলাম।
মানে বলতেছে আমাকে পাগল পাগল। এই শামসুত তাবরিজ যে কাজ করছে, গৌসুল আজম মাইজভান্ডারী সেটা করতেছে। দেখেন না, আপনি একটু খেয়াল করলে দেখেন, আমি এক ঘটনাটা আনলাম এ কারণে, হযরতে শামসুত তাবরিজ এক কথা বলার পর উনি যখন পাগল হয়ে গেছে, সামান্য কাজ, দশজন মিশরের আলেম আসছে, ওই ওনাদের ক্ষমতা, ওনাদের রাগ, আমার আমার সাথে আসতে বলো, গৌসুল আজম আসতে বলো, পাওয়ার ক্ষমতা, আলমের জ্ঞানের ক্ষমতা, বুঝছেন?
আর আর কালকে চলে গেছে।
খেয়াল করেন।
এই আরেকটা সাম।
লাগতো না।
দাও।